বুঝছো, বাপের বাড়ি যাচ্ছ?
কাল থেকে মানে 50 বার বলে ফেললি।
যেতেই হবে।
থাক, এখন টুপি পরতে হবে না। তা যাবো না বলো, কত বছর যাই না একটু তোমার এই জ্বালায়।
তুমি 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 আমারে ছেড়ে থাকতে পারবা? হ্যাঁ,
তোমার মনে হয় না যে ও এত বছর ধরে যে বাপের বাড়ি যায় না, একটা দিন থাকুক, একটু বাপের বাড়ি কাটিয়ে আসুক?
তুমি আমারে ছেড়ে থাকতে পারবা? তুমি এমন সময় যাচ্ছ, আমারে এরকম একা রেখে যাচ্ছ,
এমন সময় যাচ্ছ মানে তোমাকে কেন বলেছি যে যাবে না, চলো।
তুমি চলে যাচ্ছ, আমি কার সাথে ঝগড়া করবো বলো তো? হুম,
ও আমাকে শুধু ঝগড়া করার জন্য রেখেছো তুমি?
তোমার কিটকিটটা আমি দেখবো কোথার থেকে?
হ্যাঁ পাগল, এরকম করলে হয় বলো? মন মেজাজ খারাপ হয়ে যায় না বারবার বলে?
শোনো মা, মামবাড়ি যাচ্ছ তাহলে? আমাকে নিয়ে যাবে না? হ্যাঁ,
সব মেয়েরাই তো বাপের বাড়ি যায় বলো।
কি করবো ওখানে? বাপের বাড়ি কি আছে বলো তো?
এ বাপের বাড়ি কি থাকে গো? তুমি সারা রাজ্য ঘোরালেও না সেই বাপের বাড়ির মায়াটা কেউ কখনো কোনো মেয়ে ত্যাগ করতে পারে না।
কি কিচ্ছু নাই, মাও নাই বাবাও নাই। তুমি মাও নাই বাবাও নাই, কি করতে যাবা তুমি?
তা ভাই নেই, আমার নিজস্ব বাড়ি ফাড়ি কিছু নেই।
ভাই আছে, ভাই আছে, দুদিনের জায়গায় যখন 5 দিন থাকবে দেখবে এমনিই তাড়াই দেবে।
হ্যাঁ আমার আর নিজস্ব কোনো ওখানে কিছু নেই, ভাই দাঁড়িয়ে দেবে।
হ্যাঁ, তুমি তুমি আমারে রেখে যাচ্ছ, আমার রেখে যাচ্ছ,
এ ফালতু কেন? খুব তো বলো, খুব তো বলো যে চলে যা চলে যা চলে যাবে, যাচ্ছি তাও তো ইসে হচ্ছে কেন? তুমি তো রিল্যাক্স আনন্দ থাকার কথা।
তাই ঠিক তো?
তা কি?
তাহলে কি বলবো,
হ্যাঁ
এই বুঝো।
আরে কি হলো, যাওয়ার সময় এরকম টুকতে নেই। ফোন বাজছে দেখো তো।
হ্যালো, আরে এখন ফোন করছিস কেন? তোর বৌদি এখনো, আরে পুচু এখনো বেরোয়নি গো।
কে কে ফোন করেছে?
আরে পুচু এখনো বেরোয়নি, কেউ করে না এখন।
কে ফোন করলো? দেখি কাকে বললি যে আমি বেরোইনি? কাকে ডেকেছিস?
কই কাকে ডাকছি? কাউরে ডাকি না।
যাবো না, যা বল
এই না না না, কোম্পানি ফোন করেছে। সব কিছুতে কিরম করে দেখো, ওই যে ফোন দিয়ে দিয়েছে, ওই যে কোম্পানির ফোন থেকে লাফালাফি শুরু করে দিয়েছে।
দেখি।
দেখতেছিলাম তুমি কি করো। যদি একটা যদি কেউ কোনো কোনো যদি মেয়েদের ফোন করতে কি করতে তাহলে? হ্যাঁ, কি করতে?
কেন এরকম করছিস? আমাকে ভালো মুখে কি যেতে দেবে না নাকি?
আচ্ছা যাও, অনেকদিন পর বাপের বাড়ি যাচ্ছ, ভালোভাবে কাটাবা, ঠিক আছে? ঠিক আছে, এই
কতদিন পর যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও, কতদিন পর যাওয়া, আর ভালোভাবে কাটাবা, ঠিক আছে?
হ্যাঁ ভালোভাবেই তো কাটাবো একটু।
আমার আমার কথা মনে করবো না তো?
না একবারও নয় বাবা, শান্তি পাই যদি একটু, একটা দিন শান্তি পাবো।
আর মনে করবো না, ঠিক তো?
হ্যাঁ
এ ফোনটা আর আসছে না কেন দেখি তো, দেখবা।
ফোনটা আরেকবার আসবে,
রেগুলার বাই করবি দেখবি, দাঁড়া না।
আমি তো অন্য একজনের নিয়ে চলে আসবো, ঠিক আছে?
হ্যাঁ তুই ভাবলি কি তুই একা নাকি? আমি কৌশিক অঞ্জলিকে ফোন করে বলবো বারবার যেয়ে দেখে আয় যা।
কি হবে দেখে ওদেরকে টিপস দিয়ে দেবো, তোমরা বলবেই না আর,
দেখতেই পাবি কি হবে। বাবা টিপস কেন, হিপস দিয়ে দিলেও কিছু হবে না।
ঠিক তো?
হ্যাঁ
চলো দিয়ে আসি কোন্নগর স্টেশনে, প্ল্যাটফর্মে তুলে দিয়ে আসি ট্রেন গাড়িতে। যা। আরে আবার ফোন করছে। হ্যালো, হ্যাঁ, আরে এখনো বেরোই না,
কে ফোন করছে রে তোকে বারবার? ইয়ারকে মারিস না বলে দিলাম, মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
কিরকম করে? কই কেউ ফোন করে নাই, বুঝছো?
ওটা কোম্পানির নাম্বার তো সত্য, দেখি ভালো করে।
আরে কেউ না বলছি, ওই দেখ, আরে কেউ করে নাই বলছি।
ওই ফোনটা আমি নিয়ে যাবো, ফোনটা নিয়ে যাবো।
কি কিরম লাগে, কিরম লাগে বলো? আমরা রেখে যাবো তো, খবর আছে কিন্তু, করে দিলাম।
তোর এত চরিত্রের দোষ কেন রে? তোর এমন কেন মনোবৃত্তি রে? বউ বাপের বাড়ি যাচ্ছে একদম আমাকে নিয়ে নকশা করতেছিস, সেই তো ফোন করে এইসব নকশা করতেছিস।
যাও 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 যাও, আমি তো বলছি যাও, আমার কোনো অসুবিধা নাই, ঠিক আছে? আমার কোনো অসুবিধা নাই। তুমি যদি আমার ছেড়ে থাকতে পারো তাহলে থাকো গিয়ে।
না থাকার কি আছে? প্রত্যেকটা মেয়ে কি বাপের বাড়ি যেয়ে থাকে না নাকি? তুই চ না, তুই চ, আমি কি তোকে মানা করছি?
আমার ওরকম ফোনই আসতেই থাকবে, বুঝছো? আমার এরকম ফোন আসতেই থাকবে, তাহলে তুমি যাবা আর আমার ফোন আসবে, বুঝছো?
শোন, কাউকে আটকে রেখে কখনো পাওয়া যায় না, বুঝতে পেরেছিস?
এটা
তাকে যাকে আটকে না রেখে সে থাকবে সেই আসল থাকবে। তুই যদি তোকে আটকে রেখে আমি কি করবো? তোর যদি মন থাকে আমি যাবো, তো তুই যাবি। আমি কোনোদিনও তোকে আটকে রাখিনি, আটকে রাখবো না।
আমার ফোনটা কিসের জন্য নিলে? দাও ফোন, দাও ফোনটা, দাও
সর।
ফোনটা দেবো তো।
হ্যাঁ আমাকে ভালো করে যেতে দাও না গো, আনন্দ মনে এতদিন পর যাচ্ছি, কেন এরকম করতেছো তুমি?
আমি আনন্দ মনে দিতে দিচ্ছি, দেখো তোমার ভাই তোমার তাড়াই দেবে, দেখো।
হ্যাঁ আমার ভাই আমার চালাই দেবে।
চলো কোনো দিয়ে আসি, চলো।
চলো, ওই 100 টাকা দিয়ে গেছি, হাত খরচা 100 টাকা দিয়ে গেছি।
হ্যাঁ কি হয়েছে?
আলমারির টাকা আমি গায়েব করে দিয়েছি, ঠিক আছে? জায়গা মতন আছে, মাথা খারাপ করবি না বারবার ফোন করে। 100 টাকা দিয়ে গেছি, ওই তো ওখানে ব্যাগ।
কোথায় রাখছো? কোথায়? আয়নার সামনে?
হ্যাঁ
হ্যাঁ না,
কি রাগ,
আমার লাগবে না টাকা, আমার টাকা লাগবে না গো। আমি টাকা কি করবো? আমার টাকা লাগবে না, ধরো আমার লাগবে না, আমার লাগবে না, না আমার লাগবে না, না না তুমি নিয়ে যাও।
রাগ লাগবে, যদি লাগে লাগবে, না লাগলে না লাগলে রেখে দিবি।
তুমি রাস্তাঘাটে ট্রেন গাড়িতে আমার লাগবে, বুঝছো?
ও আমার আছে, আমি নিয়ে নিয়েছি যতটা নেওয়ার।
তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, আমার লাগবে না, আমার লাগবে না, ধরো ধরো ধরো, আরে তোমার লাগবে, ধরো।
কেন ফাট বকছিস? রেখে দে, রেখে দে, রেখে দে, দরকার পড়ে। আরে গ্যাসের ওষুধ ফষুধ অনেক কিছুর ব্যাপার থাকে, তখন কি হবে?
কি হবে? কিছুই হবে না, আমার গ্যাস হবে না, হ্যাঁ ধরো গ্যাস হবে বুঝছো, পেটে পেটে ইট দিয়ে দুটো ঘুষি মারবো পেটের মধ্যে সব গ্যাস গ্যাস বেড়াই যাবে।
রাখ ওখানে রাখ।
ধরো আমার টাকা লাগবে না, না নিয়ে যাও, তোমার যদি লাগে টাকা হ্যাঁ নিয়ে যাও, টাকা নিয়ে যাও, আমার টাকা লাগবে না। 100 টাকা দিচ্ছে আমারে, হ্যাঁ 100 টাকা দিচ্ছে আমার যদি হাত খরচা ওইটা বুঝছো, আর নিজে যখন হ্যাঁ তাই তো
তা হাত খরচা তোর কিসে লাগবে? কিসে লাগবে? হ্যাঁ
আলমারির টাকাগুলো সব সাইড হয়ে গেছে। হ্যাঁ যদি বার করে নি তাই
তো আবার কি?
ঠিক আছে যাও
হ্যাঁ নান্টু ব্যাগ নে।
যাও বুঝো, যাও, টাটা টাটা, সাবধানে যাবা, সাবধানে যাবে। এই গিয়ে ফোন করবা।